হ্যালো বন্ধুরা, Lipikar Lekha থেকে আমি লিপিকা বলছি। আজ বলছি আমার কবিতা প্রাণেরই প্রাণ। প্রাণের মধ্যে প্রাণ খুঁজে যাই, হৃদয়ে খুঁজি টান, মনে খুঁজি ভালোবাসা, সম্পর্কের বাঁধন। দূরে গেলে দূরত্ব হয়, কাছে এলেই টান। এটা কেমন বুঝি না ভাই, প্রাণেরই বন্ধন। সকল কাজে প্রাণ খুঁজে যাই, প্রাণী প্রাণের তৃপ্তি। জীবন ভোর বুড়ি ছোঁয়ায় সম্পর্কের সমাপ্তি। সবাই বোঝে আমি ভালো, সবাই বোঝে সঠিক। ভুলটা নিয়ে ভাবো যদি, বুঝবে তো ভাবগতিক। নিষ্প্রাণ যদি ভালোবাসা, বেশি বা লাভ কি? দেখানোতে মন মজে যায়, ভালো আর হয় নাকি? প্রাণহীন সব কাজগুলো যে মনে দাগ কাটে না, যন্ত্রসম করেই চলা, জীবন মন বহে না। সত্যি সেই প্রাণ জীবনে দেয় বাঁচার উৎসাহ। সবার মধ্যে পাই যেন সেই প্রাণের প্রবাহ। তবেই জীবন শান্তি সুখে আনন্দ গান গায়, তবেই ভুবন জীবন মাঝে ভরে মহিমায়। প্রাণ চাই ভাই প্রাণ, মুহূর্তের দান, খুশির কলতান। বাঁচার মতো বাঁচার জন্য চাই প্রাণের বন্ধন। নমস্কার বন্ধুরা, আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগছে দেখে আমি খুব উৎসাহ পাচ্ছি। এইভাবে আমার পাশে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।